শরীরকে সুস্থ রাখতে লিভারটাকে ভালো রাখা জরুরি। এজন্য আমাদের একটি সুনির্দিষ্ট খাদ্য তালিকা মেনে চলা প্রয়োজন। আমরা মনে করি যে চর্বি জাতীয় খাবার বা ফ্যাট জাতীয় খাবার, হাই রিস্ক ফুড মানে মশলা জাতীয় খাবার, অ্যালকোহল এবং রেড মিট, এইগুলোই শুধুমাত্র ওই ফ্যাটি লিভার রুগীদের খাওয়া বিপজ্জনক। এটা আমরা স্বাভাবিক মনে করি যে যে সমস্ত রুগীদের ফ্যাটি লিভার হয়, মানে ফ্যাটি লিভার রোগটি হয়, তাদের জন্য আমি যে খাদ্য চারটির নাম বললাম এই ধরনের খাবার কিন্তু খাওয়া বিপজ্জনক। কিন্তু এই কথাটি সম্পূর্ণভাবে ঠিক নয়, কেননা আমাদের খাদ্য তালিকায় আরও কিছু খাদ্য রয়েছে যেগুলো একেবারে ফ্যাটি লিভার রুগীদের ক্ষেত্রে একেবারে বিষের মতো কাজ করে। তো আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ খাদ্যগুলোর বিষয়ে আপনাদের বিস্তারিত তথ্য খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই প্রসঙ্গে কথা বলি, এটা হচ্ছে Homoeo বিষয়ে একটা চ্যানেল। তো এই ফ্যাটি লিভারের আমি চিকিৎসার, হোমিওপ্যাথি চিকিৎসার বর্ণনা করেছি। তো এই ফ্যাটি লিভারের আমাদের যে চিকিৎসা পদ্ধতি সেটা আপনি দেখে নিতে পারেন। তো ফ্যাটি লিভার রোগটিকে হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে আরোগ্য করা যায়। তবে সব প্যাথির একটা কথা আছে যে এই ফ্যাটি লিভার রোগটিকে যদি হান্ড্রেড পারসেন্ট আরোগ্য করতে হয় তাহলে রুগীকে কিন্তু অবশ্যই অবশ্যই খাদ্য তালিকা মেনে চলতে হবে। তো আজকের ভিডিওটি আমি মেডিসিন নিয়ে বলবো না। এই ফ্যাটি লিভার রুগীদের এই যে আরও কিছু খাদ্য আছে যে খাদ্যগুলো খুব মারাত্মকভাবে ক্ষতি করে, যদি এই ফ্যাটি লিভারের পেশেন্টরা যদি এগুলো মেনে না চলেন তাহলে শুধু হোমিওপ্যাথি নয়, অ্যালোপ্যাথি বা অন্য প্যাথিতে এই রোগটি আরোগ্য করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। যাই হোক, আপনাদের আমি অনুরোধ করব যে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি এক দুই তিন চার করে এইভাবে করে আমি যে সমস্ত খাদ্যগুলো ফ্যাটি লিভার রোগীদের খাওয়া খাওয়ার পক্ষে খুব বিপজ্জনক, তো সেই সমস্ত খাদ্যগুলোর আমি নাম বলছি এবং কেন এটা বিপজ্জনক সেটাও সহজ সরল ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করছি। নাম্বার ওয়ানে বলবো ফ্রুক্টোজ জাতীয় খাবার। এবার এই ফ্রুক্টোজ জাতীয় খাবারটা কি, এই খাবারটা কোন ধরনের খাবারে? ফ্রুক্টোজ হচ্ছে একটা খাদ্য উপাদান, যে উপাদানটি মানে আমাদের যে গ্লুকোজ আছে এই গ্লুকোজের বিপরীতে কাজ করে, গ্লুকোজের অল্টারনেটিভ হিসাবে কাজ করে। তো এই ফ্রুক্টোজ জাতীয় যে খাবার, এই খাবার আমরা যে খাদ্যগুলো খাচ্ছি দৈনন্দিন, সেই খাদ্যর কিসের মধ্যে থাকতে পারে সেইগুলো বললেই, সেইগুলো জানলেই চলবে। তো এই খাদ্যে রয়েছে, এই ফ্রুক্টোজ জাতীয় যে খাদ্য, এর মধ্যে রয়েছে মধু রয়েছে, তারপরে আপনার মিষ্টি ফল রয়েছে, ফলের রস রয়েছে, আখের রসেও কিন্তু এই ফ্রুক্টোজ থাকে। সুতরাং এই ধরনের খাবার খাওয়া কিন্তু ফ্যাটি লিভার রুগীদের পক্ষে একটা বিপজ্জনক অবস্থা ডেকে আনতে পারে। আর এই ধরনের খাবার যদি খান তাহলে কিন্তু লিভারটা একদিন শেষ হয়ে যাবে। তাই আপনাদের অনুরোধ করব এই ফ্রুক্টোজ জাতীয় খাদ্য আপনারা খাবেন না, অন্তত যারা ফ্যাটি লিভারের রুগী। এবার নাম্বার টুতে আমি বলি, নাম্বার টুতে বলি ঘি, মাখন এবং ভাজাভুজি খাবার একেবারেই বন্ধ করতে হবে। নাম্বার থ্রিতে বলি চিনি বা চিনি দ্বারা উৎপাদিত খাদ্য, মানে উৎপন্ন খাদ্য, তো চিনি তো খাওয়া যাবেই না। এবং চিনি দ্বারা যে তৈরি করা খাদ্য, যেমন পিঠে, পায়েস, তারপরে মিষ্টির দোকানে যে সমস্ত মিষ্টিগুলো তৈরি করা হয়, এগুলো তো চিনি ছাড়া বানানো সম্ভব নয়। তাই ফ্যাটি লিভারের রুগীরা কিন্তু এগুলো খাবেন না। এই চিনি খুব বিষাক্তভাবে কাজ করে লিভারের উপরে, যারা নাকি ফ্যাটি লিভারের রুগী, তাই এই ধরনের খাবার কিন্তু অবশ্যই খাবেন না। এবার নাম্বার ফোরে বলি নরম পানীয়, তারপরে হেলথ ড্রিঙ্কস আমরা ওই দোকান থেকে যেগুলো কিনে খাই, এবং মিষ্টি জাতীয় প্যাকেট জাতীয় যে খাবার, অনেক খাবার থাকে যে খাবারগুলো প্যাকেটের মধ্যে ভর্তি করা থাকে, তাকে মিষ্টি থাকে, তো এই ধরনের খাবারগুলো আপনারা খাবেন না, কেননা ওইখানে কিন্তু চিনি থাকে, ওই ধরনের খাবারে কিন্তু চিনি থাকে। এই চিনিটা কিন্তু ভয়ানক প্রকৃতির ক্ষতি করে এই যারা ফ্যাটি লিভারের রুগী। তো এই যে যে আমি দেখুন চারটি প্রকারের খাবারের নাম বললাম যেগুলো ফ্যাটি লিভার রুগীদের পক্ষে খাওয়া কিন্তু বিপজ্জনক। এগুলো খেলে তো ফ্যাটি লিভার আরোগ্য হবেই না, তারপরে আবার বিপদ ঘটারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনাদের অনুরোধ করব আপনারা খাদ্য তালিকা এগুলো মেনে চলুন। আমি যতগুলো খাদ্য কথা বললাম তাতে আপনাদের সুবিধা হবে, আপনারা নিঃসন্দেহে আরোগ্য হয়ে উঠবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।